তো এটা এবার আমাদের নেক্সট এপিসোড, এবং এই নেক্সট এপিসোডে আমরা আজকে জানবো পাতিল পুরপুরি। এই নামটা আমি একটু বারবার করে কোট করি, পাতিল পুরপুরি। এটা কিন্তু চিংড়ি মাছেও হবে, ইলিশ মাছেও হবে, যে যেরকম ভাবে চাইবে সে সেরকম ভাবে অর্ডার করতে পারে। তো পাতিল পুরপুরি আমাদের নেক্সট রান্না। ভূতের রাজা দিল বরের যে ইলিশ এবং চিংড়ির যে ফেস্টিভ্যালটা চলছে, আমি বারবার করেই রিপিট করছি এবং বলছি যে এক মাস ব্যাপী এটা চলবে এবং অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা যারা খাদ্যরসিক মানুষ, যারা বাঙালিরা এবং বাংলার বাইরে যারা একদম খাবার ছাড়া আমরা কিচ্ছু বুঝি না, সবকিছু খাবার দিয়ে শুরু হয়, তাদের জন্য পাতিল পুরপুরি। তো পাঞ্চালিদির কাছে যাই যে এই পাতিল পুরপুরিটা নামকরণ এবং তার এই যে আইডিয়াটা কিভাবে এলো?
হ্যাঁ, আচ্ছা, ওই যে বললাম না আমাদের এখন ফেস্টিভ্যালটাই চলছে, বাঙালি ঘেঁষা সবকিছু, এবং যেগুলো নতুন ইন্ট্রোডিউস হচ্ছে, যে পুরোনো দিনের হারিয়ে যাচ্ছে রান্নাগুলো, সেইগুলোকে আবার মেনু কার্ডে নিয়ে আসা।
হ্যাঁ, একদম একদম। হুম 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 হুম। নিয়ে আসা, হ্যাঁ।
হ্যাঁ, তো পাতিল পুরপুরি এটা হচ্ছে ওই মা দিদিমাদেরই নামকরণ, তার আগের আগের যে প্রজন্মের তারাই দিয়েছেন। পুরপুরি বলতে ওই একটা পুরপুর শব্দ করে, যে মুহূর্তে পাতিলের মধ্যে পুরপুর শব্দটা করবে, that means রান্না হয়ে গেল।
ও, ও
ঠিক আছে, তাহলে শুরু করছি আর দেরি না করে।
পাঞ্চালি দি, একদম একদম একদম, চলো চলো চলো।
হ্যাঁ, যেটা হচ্ছে লাল শাক কুচিয়ে রাখা, হ্যাঁ, খুব ফাইনলি চপড, ঠিক আছে। তার সঙ্গে নরম যে ডাঁটাগুলো আছে লাল শাকের সেটাও দেওয়া হয়েছে, এবং এখানে নুন মাখিয়ে রাখা হয়েছে।
হুম
নুন কেন মাখিয়ে রাখা হয়েছে? যাতে শাকটা নরম হয়, তাহলে কি তাতে কি হয়, সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে,
ও হ্যাঁ, সেটা তো আমরা ডিমের ক্ষেত্রেও ইউজ করি যে আমরা অনেক সময় নুন মাখিয়ে রাখি যাতে তাড়াতাড়ি আমরা সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে, <laughs>
এইটাই হচ্ছে আমাদের চমক। আমাদের যারা ইউটিউবে দেখবেন এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে দেখবেন তাদের জন্য এই কমেন্ট সেকশনটা কিন্তু খোলা আছে, কারণ
একদম। কেমন লাগছে ইউটিউবে অবশ্যই আমাদের জানাবেন, কি কি চাইছেন আরো রেসিপি এগুলোও জানাবেন, একদম আমরা নিয়ে আসবো আপনাদের জন্য।
যেতে হবে।
হ্যাঁ,
তো চলুন আমরা রান্নায় চলে যাই। লাল শাক নুন দিয়ে মাখানোর পর এবার চিংড়ি মাছ যাচ্ছে তাতে।
এইবারে চিংড়ি মাছ দিলাম, ঠিক আছে, ছোট চিংড়ি, মাঝারি সাইজের চিংড়ি, এটার জন্য পারফেক্ট। আচ্ছা, পাতিল বা হাঁড়ি কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা গরম হচ্ছে। এবারে একটু থেতো আদা দিচ্ছি, ঠিক আছে, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা একটু ঝাল ঝাল হবে, তাই যার যেরকম ইচ্ছে যতটুকু ঝাল খাওয়া সে ততটুকুই দিতে পারে।
হুম হুম হুম।
হলুদ গুঁড়ো যাচ্ছে, নুন যেহেতু শাকে দেওয়া আছে, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে, ফলত নুনটা দিতে খুব সাবধান, এবং শাক যেহেতু খুব কম কম হয়ে যায় পরিমাণে, তো এখন আমি আর নুন দিলাম না, যদি দরকার পড়ে পরে দেব একদম।
তাই জন্য একটু হুম হুম সাবধান, হ্যাঁ। হুম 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 হুম। তখন আমরা অ্যাড করব।
চেরা কাঁচা লঙ্কা বললাম না, এটা একটু ঝাল ঝাল, আর কাঁচা লঙ্কার একটা আলাদাই স্বাদ আছে, সেই ফ্লেভারটা।
হুম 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 হুম। ফ্লেভার, হ্যাঁ।
হ্যাঁ, আর যেটা হচ্ছে কুচনো পেঁয়াজ, ঠিক আছে, কুচনো পেঁয়াজ আর থেতো করা রসুন। রান্নাটা খুবই সোজা, মানে সব একসঙ্গে দিয়ে করে নেওয়া। আর হচ্ছে একটু নারকেল কোড়া।
মানে ইনগ্রিডিয়েন্টস গুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই পাতিল পুরপুরি কোন জায়গায় যেতে চলেছে।
আচ্ছা,
একদম টান টান উত্তেজনা।
এইবারে যেটা হচ্ছে, আমি একটু সর্ষের তেল, হাঁড়ি যেহেতু গরম হয়ে গেছে আমি একটু দিই তাতে, ঠিক আছে।
ওয়াও,
আর দেব এই মিশ্রণে দেব সর্ষের তেল।
এখানেও হ্যাঁ মিশ্রণে
এই সর্ষের তেলটা তিন ভাগে দেওয়া হয়, আমি অলরেডি দুভাগ দিয়েছি, পরে আবার আমি বলবো কিভাবে দিতে হবে, <laughs> দেখতে হবে, অবশ্যই
দেওয়া হয়ে গেছে। সেটাও উত্তেজনা, সেটার জন্য ফুল এপিসোডটা দেখতে হবে যে সর্ষের তেল খানিকটা পাতিলে দেওয়া হয়েছে, হাঁড়িতে দেওয়া হয়েছে, খানিকটা মেশানো হয়েছে, আর বাকিটা তাহলে কোথায় গেল? তার জন্য কিন্তু ফুল এপিসোডটা দেখতে হবে।
দেখতে হবে। দেখো একদম ধোঁয়া উঠছে হাঁড়িতে,
আহ, মাটির সাথে সর্ষের তেলের যে একটা গন্ধ, ইস, টু গুড, টু গুড।
এই ফ্লেভারটা আনার জন্যেই এই করা, ঠিক আছে। আমি হাত দিয়েই দিচ্ছি, কারণ হাতের মধ্যে একটা আন্তরিকতার ছোঁয়া, সেই আমাদের পুরোনো সময় মায়েরা যে তাদের অত্যন্ত স্নেহ দিয়ে যে খাবারটা খাওয়াতেন, সেটা যেন হাতের ছোঁয়াতেই পাওয়া যায়, তাই হাত দিয়েই দিচ্ছি। এইবারে যেটা করতে হবে সোহিনী, দেখো ময়দার ডো মেখে রেখেছি জাস্ট জল দিয়েই। হ্যাঁ, এটা আমি
আচ্ছা, এটা অনেকটা ওই বিরিয়ানিতে যেমন আমরা দিই সেরকম ব্যাপার, তাই তো?
বিরিয়ানি একদম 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 একদম,
মানে ময়দাটাকে আমরা যেমন বিরিয়ানিতে আমরা কভার করি পুরো হাঁড়ির চারপাশ দিয়ে, ঠিক সেরকমই কিন্তু, হ্যাঁ, দমে রান্না তো এই ব্যাপারটা হবে।
হ্যাঁ, দমে রান্না যে হয় এটাও এই ব্যাপারটা হবে।
পাঞ্চালিদি কিন্তু একটা অন্যরকম খাবার আমাদের সামনে ইন্ট্রোডিউস করছে ভূতের রাজা দিল বরের জন্য। তো ভূতের রাজা দিল বরের সবকটা আউটলেট ইমিডিয়েটলি আমাদের না ঘুরলেই কিন্তু চলছে না, এবং এই এপিসোডটা পুরোটা দেখতে হবে, কারণ চমক কিন্তু এখনো বাকি। আমি বলেছিলাম সেই চমকের কথা, সেটা নিয়ে আমরা আলোচনা করব।
এবারে এটা আমি ঢেকে দিলাম টাইট করে, যাতে হাওয়াটা না বেরোয়।
ঢেকে রাখতে হবে।
ওকে, আঁচটাকে একটু মাঝারি করে দিলাম, কারণ এখন জল বেরোবে শাক থেকে।
ও আচ্ছা, হ্যাঁ, শাক থেকে, হ্যাঁ,
হ্যাঁ, তাই একটু, হ্যাঁ একটু আঁচ মাঝারি করে দিলাম।
আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে।
হ্যাঁ
তো আমি সবাইকে বলবো যে এটা যখন আমরা ময়দা দিয়ে যখন এটা দম টাইপের করে দিচ্ছি এবং তারপরে যখন ঢাকা দিচ্ছি, তারপরে আমরা আঁচটাকে একটু বাড়িয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ শাক থেকে একটা জল বেরোয়, আমরা সবাই জানি, তাই তো পাঞ্চালিদি?
একদম।
তো সেখান থেকে জল বেরোবে এবং আরেকটা জিনিস পাঞ্চালিদি বাকি আছে কিন্তু,
কি বলো?
সেটা দর্শকরা বলবে, আমরা কিন্তু প্রথমেই বলে দিয়েছি, তো সেটার জন্য কিন্তু এপিসোডটা পুরো দেখতে হবে এবং কমেন্ট সেকশনে গিয়ে আমাদের জানাতে হবে যে কি বাকি, সেটা একটু চট।
একদমই অপেক্ষা করতে হবে কি বাকি বা কেমন লাগছে রান্না, বা সেগুলো যদি আপনারা খেতে চান আর একদম দেরি করবেন না, চলে আসবেন।
ভুতের রাজা দিল বরের যে কোনো আউটলেট ইমিডিয়েটলি ভিজিট করুন, কারণ আমাদের ইলিশ চিংড়ি উৎসব চলছে, ফেস্টিভ্যাল তো এক মাস ধরে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো বাড়িতে বসে থেকে আর সময় নষ্ট করবেন না, ইমিডিয়েটলি আউটলেটস গুলো ভিজিট করুন।
হ্যাঁ, প্রায় শেষ পর্যায়ে। আচ্ছা, 5-7 মিনিট আমি মাঝারি আঁচে ঢেকে রাখলাম, ঠিক আছে। এবারে আমি না একটু খুলবো, ঠিক আছে। খুলে যেটা করব, একটা চামচ দিয়ে একটুখানি এটাকে এইভাবে চেপে রাখবো যাতে হাওয়াটা বেরিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, এইটা আমি একটুখানি তাহলে দর্শকদের একটু বলে দিই যে আমরা কি করলাম, চামচটা ঢুকিয়ে কিন্তু আমরা একটু হাওয়া বার করার জন্য একটুখানি কিন্তু জায়গা রেখে দিলাম এবং তারপরে আবার কিছুক্ষণ আমরা কিন্তু এটাকে চাপা দিয়ে রেখে দেবো।
দেখো রান্নাগুলো কত সহজ, অথচ এগুলো বলে না অনমোল রেসিপিজ।
একদমই, হ্যাঁ হ্যাঁ।
সেটাই আমরা আরো
আর আমরা বিশেষ করে আমি তো সত্যি জানতামই না যে মানে এগুলো তো ধরো সবার বাড়িতেই মোটামুটি এই ইনগ্রিডিয়েন্টস গুলো থাকে, কিন্তু আমরা করতে পারি না কারণ আমাদের কাছে সেই রেসিপিটা নেই।
একদম কমন, একদমই
পুরোনো আমলের যে রেসিপিগুলো হতো সেই রেসিপিগুলো কোথাও হারিয়ে যাচ্ছে।
সেটাই
তো সেটাকেই ফিরিয়ে আনার জন্য যে ভুতের রাজা দিল বর যে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে, সত্যি হ্যাটস অফ। মানে আমি নিজে দেখেই আমার খুব ভালো লাগছে যে এই জিনিসগুলো সত্যি হারিয়ে যাচ্ছে, সবকিছু থাকা সত্ত্বেও আমরা মানে হ্যাঁ জানি না, না জানার অভাবেই কিন্তু আমরা এই রেসিপিগুলো করতে পারি না।
জানি না তার, হ্যাঁ একদমই। আর আরেকটা কথা বলে না, মাছে ভাতে বাঙালি, আমাদের একটু ভাত মাছ চাই চাই।
একদম।
আরেকটা কথা বলে রাখি, আমি এখানে চিংড়ি দেখালাম তো, এবারে কেউ যদি মনে করেন যে আমি মুখের স্বাদ পাল্টানোর জন্য ইলিশ মাছ দিতে পারি কি, অবশ্যই ইলিশ মাছ দিতে পারেন।
হুম হুম
শুধুমাত্র আপনি যে বাড়িতেই এভাবে করে খেতে পারবেন তা নয়, ভুতের রাজা দিল বর রেস্তোরাঁয় চলে আসুন, আপনার যে মাছ পছন্দ, আইদার ইলিশ অর চিংড়ি, আপনি সেভাবেই কিন্তু অর্ডারটা দিতে পারেন।
হুম।
আর আরেকটা বিষয় যেটা, 15 মিনিটস এইভাবে ঢেকে রাখতে হবে, তারপরে বোঝা যাবে যে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওই যে বললাম না, পুরপুর একটা অটোমেটিক শব্দ হতে লাগবে, 15 থেকে 20 মিনিট বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শব্দ হবে। ওকে।
সোহিনী, এবারে তুমি একটা পুরপুর আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো, দেখতে পাচ্ছ পুরপুর আওয়াজ শুরু, that means একদম, that means complete.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, exactly, হ্যাঁ শোনা যাচ্ছে।
এবারে আমরা ঢাকনাটা খুলে নেব, ঠিক আছে। মাটি এবং এই যে সবজির মিশেলে যে একটা গন্ধ, সেটাকে আমি পোড়া গন্ধ বলছি অ্যাকচুয়ালি, মানে এটা হচ্ছে এই হাঁড়িটা যে পুড়ে যে গন্ধ একটা যে হয় সেটা আর কি।
হ্যাঁ,
আর লাস্টে যেটা করব সেটা হচ্ছে একটু
এইটারই চমক ছিল। আমি প্রথমেই এপিসোডের প্রথমে বলেছিলাম যে তিনবার আমরা সর্ষের তেল ইউজ করব। প্রথমে একবার করেছি, তো এটা আমার মনে হয় দর্শকরা মোটামুটি বুঝে গেছেন ইতিমধ্যেই যে কখন কতটুকু তেল দিতে হবে বা কি করতে হবে।
একদম
তুমি এত সুন্দর করে পুরো রেসিপিটা দেখিয়েছো, I think আমার মনে হয় না যে দর্শকদের খুব একটা অসুবিধা হবে।
একদম 5 মিনিট এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রাখলাম।
আচ্ছা, তো
স্ট্যান্ডিং টাইম অর্থাৎ এই যে গ্যাস ওভেনের উপরে আমি 5 মিনিট ঠিক এটাকে ঢেকে রাখলাম, তারপরে সার্ভ করার পালা।
ওকে ওকে, একদম। তো এই রেসিপি যদি খেতে ইচ্ছা হয়, আমি জানি অলমোস্ট যারা এই লাইভ এপিসোডটা দেখছেন ইউটিউবে, তারা ইতিমধ্যেই তাদের মধ্যে একটা প্রচন্ড পরিমাণে ইচ্ছা জেগে গেছে যে কখন খাবো কখন খাবো। তো কখন খেতে হবে, চলে যান এক্ষুনি ভূতের রাজা দিল বরের যে কোনো আউটলেটে চলে যান, আপনারা কিন্তু এই রেসিপি পেয়ে যাবেন। আমাদের কিন্তু এখন খাবারের ফেস্টিভ্যাল চলছে ইলিশ এবং চিংড়ির, তো চলে আসুন ইমিডিয়েটলি।
সোহিনী, এবারে দেখো হাঁড়িটা কিন্তু খুলছি, খুল যা সিম সিম
চলো চলো চলো। অসাম, প্লিজ সবাইকে বলবো মাস্ট ভিজিট, মাস্ট।
একদম। তাহলে অবশ্যই চাখতে হবে, কিন্তু সর্বপ্রথম চাখাটা কিন্তু হবে রাজীব দাকে দিয়ে।
আমাদের অথরিটি, আমাদের ওনার রাজীব পল স্যারকে আমি ডেকে নেব। তো রাজীব পল স্যার এসে লাস্ট মানে একদম আমাদের শেষ মতামত, যেটা একদম প্রচন্ড পরিমাণে আমাদের সবার কাছে ইম্পর্টেন্ট, তো রাজীব পল স্যারকে আমি ডেকে নিই।
এবারে তো খাবার রেডি, কিন্তু আগে আমি তোমাকে একটু হাঁড়িটা খুলে দেখাবো, তুমি একটু আগে দেখো। বলে না পেহলে দর্শন ধারি,
বাহ! খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে কিন্তু।
অ্যারোমা একটা পাচ্ছেন, এই যে একটা মাটির, আমরা বলি না আমাদের মাটির সঙ্গে আমাদের সম্পর্ক, সেই মাটির টানকে আবার আপনার ভূতের রাজা দিল বরে আমি নিয়ে এলাম।
হ্যাঁ, এটা মাটির জিনিস। হুম, একদম। একটু টেস্ট করাও, একটু দেখি।
টেস্ট একদম অবশ্যই আপনার জন্য সার্ভিং প্লেট রেডি পুরো।
আচ্ছা, তুমি একটু আমাকে বলবে যে এটার মানে স্পেশালিটিটা কি? মানে অন্য যে আমরা প্রন যেগুলো করি বা চিংড়ি মাছের যেটা করি, তার থেকে আলাদা তুমি এটা কি করলে?
হ্যাঁ, হ্যাঁ, প্রথমত এটা একটা মাটির হাঁড়িতে হচ্ছে, সেই ফ্লেভারটা আসছে, এবং এখানে একটা সর্ষের তেল আপনি খেয়ে দেখুন বুঝবেন।
হুম, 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 হুম।
এবং কিছু জিনিস আছে আমি কিন্তু বেটে দিইনি, কুচো দেইনি, এই যে বলি না কেমিস্ট্রি, মানে রান্না যেটা কেমিস্ট্রি, আমি কিন্তু থেতো করে দিয়েছি দু একটা মশলা,
সুন্দর একটা মাটির স্মেল আসছে এটা থেকে।
একটা মাটির গন্ধ,
হ্যাঁ, অদ্ভুত। আরেকটা, এটা একটু হালকা ঝাল, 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 ঝাল হয়েছে।
একটু ঝাল হবে, এটার মধ্যে কিন্তু কোনোভাবেই চিনি পড়বে না, ঠিক আছে?
আচ্ছা, চিনি থাকবে না এটাতে।
না, একদম খাঁটি বাঙাল রান্না, ঝালে ভরপুর। এবারে যে যতটুকু ঝাল খেতে চায় সেটা তার উপর।
দুর্দান্ত হয়েছে।
ভালো আছে,
এর আগে ইলিশ খেলাম, এবার চিংড়ি।
মা অন্নপূর্ণার আশীর্বাদ।
আমি তো কথাই বলতে পারছি না। বারবার আমাকে ঢোক গিলতে হচ্ছে।
তাই
এত টেস্টি কিভাবে হয়?
আমার মনে হয় যে কোনো কাজ রাজীব দা, আপনি যেভাবে আপনার রেস্তোরাঁগুলোকে সেই অন্তরের টান দিয়ে তাদেরকে যেভাবে বড় করে তুলেছেন শিশু থেকে একদম, ঠিক প্রত্যেকটা কাজই হয়তো তার সেই অন্তরের ভালোবাসাটুকু হলেই হয়।
একদম। তাহলে এটার নাম কি হয়েছে?
পাতিল পুরপুরি, তবে ইলিশ বা চিংড়ি দুটো দিয়ে করা যাবে, এবারে যে যেটা খেতে চায়।
মানে এটা যেরকম চিংড়ি আছে, আমি যদি চাই আমি ইলিশও করতে পারবো।
ইলিশ মাছ, একদম একদম।
তাহলে ভূতের রাজা দিল পরে আরেকটা মেনু আমাদের এখানে ইনক্লুডিং হতে চলেছে। তবে আপনারা বলবেন যে এর আগেও আমরা একটা ইলিশ করেছিলাম, এবার আমরা চিংড়ি করলাম, কোন খাবারটা বেশি ভালো আপনাদের লাগছে আমাদের অবশ্যই জানাবেন। মানে কন্টিনিউয়াস এরপরে আরও অনেক অনেক রেসিপি আনতে থাকবে, আপনারা ফলো করতে থাকুন, আমাদের পেজটা লাইক শেয়ার করুন এবং আমাদের আরও এগিয়ে যাচ্ছে সাহায্য করুন।